দেখো মজুমদার, আসলে আমি কিভাবে টোটাল বিষয়টা তোমাকে বলবো আমি বুঝতে পারছি না।
দেখো চৌধুরী, আমি সব কিছু জানি, আমার কোনো আপত্তি নেই। তুমি আমাদের বিজনেস সোসাইটির ম্যাগনেট, তোমার সাথে আত্মীয়তা করা সৌভাগ্যের বিষয়। তুমি যেভাবে চাইবে সেভাবে হবে। আমার ছেলেকে আমি বিস্তারিত সব কিছু বলেছি, সে তাতে সম্মতি আছে।
দেখো মজুমদার, আমার মেয়েটা এই মুহূর্তে মেন্টালি আপসেট। আসলে আমি চাচ্ছি না এই মুহূর্তে বড় করে আয়োজন করতে। তাছাড়া আমার মেয়েটা কবুল বলবে কিনা সেটা নিয়ে আমি যথেষ্ট কনফিউজড। তবে ওকে আমি কবুল বলিয়েই ছাড়বো, তারপরে যত বড় অনুষ্ঠান করা লাগে আমি করব।
আমার ছেলেকে ডিটেল বলা হয়েছে, সে মারজানে আইডি দেখেছে, তার কোনো আপত্তি নেই। তোমার মেয়েকে তো আমি চিনি, তোমার মেয়ে তো অপছন্দ করার কিছুই নেই।
তুমি আমাকে নিশ্চিন্ত করলে। দেখো মজুমদার, আমার মেয়েটা জীবনে একটি মাত্রই ভুল করেছে। এই একটা ভুল বাদ দিলে আমার মেয়েটাকে নিয়ে গর্ব করার মতো একটি মেয়ে। আমি জানি যে তোমার বাড়িতে আমার মেয়েটা বউ হয়ে গেলে তোমার বাড়িটা আলোকিত হয়ে যাবে।
চৌধুরী, আমি সব জানি, তোমাকে কিছুই বলতে হবে না। আমি যথাসময় আমার ছেলেকে নিয়ে উপস্থিত হব। জাস্ট আমার নিয়ারেস্ট কয়েকজন আত্মীয় সাথে আসবে।
না মজুমদার, আমি চাচ্ছি না এই বিয়েতে আসলে অন্য কোনো গেস্ট উপস্থিত থাকুক। তুমি তো জানো যে আমার মেয়ের সিদ্ধান্তের বাইরে আমি আসলে বিয়েটা দিতে চাইছি। আমি চাইছি এই বিয়েতে শুধুমাত্র তুমি, তোমার ছেলে আর কাজী উপস্থিত থাকবে। যেহেতু তোমার ওয়াইফ বেঁচে নেই, সো এখানে কোনো মহিলা উপস্থিত থাকুক সেটা আমি চাই না। কাবিনটা হয়ে যাওয়ার পর ফাইনাল রিসেপশনের দিন তোমার যত গেস্টকে দরকার তুমি দাওয়াত করবে। প্রয়োজনে আমি নিজে গিয়ে দাওয়াত করব, কোনো সমস্যা নেই। প্লিজ বন্ধু, শুধুমাত্র এই রিকোয়েস্টটা তুমি আমার রাখো।
ওকে চৌধুরী, তুমি যেভাবে বলবে সেভাবে হবে। আমি আমার ছেলে সহ কাজীকে সাথে নিয়ে আসবো। তুমি শুধু তোমার মেয়েকে একটু কনভিন্স করবে।
ওকে, সেটা দায়িত্ব আমার।
ওকে বন্ধু, ওকে।
Thank you, best of luck.